বাংলাদেশের ফুটবলে যখনই উন্নয়নের কথা ওঠে তখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে বসুন্ধরা কিংস। তবে শুধু প্রিমিয়ার লিগ জয় নয়, ঘরোয়া ফুটবলের ভবিষ্যতের জন্য এই ক্লাবের সবচেয়ে বড় অবদান তাদের একাডেমি। বসুন্ধরা কিংস একাডেমি এখন স্বপ্নের নাম, যেখানে শিশু কিশোররা শুধু বল নিয়ে দৌড়ায় না, শেখে শৃঙ্খলা, পেশাদারিত্ব আর প্রতিজ্ঞা। শেখে কিভাবে একজন ফুটবলার হয়ে ওঠে দেশের গর্ব। সবকিছু মিলিয়ে একাডেমিটিকে ঘিরে গড়ে উঠেছে দেশের সবচেয়ে শক্তিশালী যুব কাঠামো। এখানে ফুটবল মানে শুধু খেলার কৌশল নয়, diet plan, fitness routine, video analysis,
Bashundhara tissue, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সবকিছুতেই ছেলেদের শেখানো হয় আধুনিক ফুটবলের দুনিয়াতে টিকে থাকার সম্ভাবনা। এরই মধ্যে একাডেমি থেকে উঠে আসা অনেক তরুণ বসুন্ধরা কিংসের মূল দলে সাড়া পেয়েছে, আর অনেকে খেলছে ক্লাব ফুটবলের বিভিন্ন পর্যায়ে। ভবিষ্যতে এখান থেকে উঠে আসবে বাংলাদেশের ফুটবল ইতিহাসের বড় কিছু নাম, এই আশাই করছেন অনেক ফুটবল বোদ্ধা। বসুন্ধরা কিংস একাডেমি তাই এখন কেবল একটা প্রশিক্ষণ কেন্দ্র নয়, হয়ে উঠেছে এক একটি স্বপ্নের প্ল্যাটফর্ম, যে স্বপ্ন কিশোরদের চোখে জ্বলজ্বল করে আর প্রেরণা যোগায় পুরো দেশের ফুটবল প্রেমীদের। বসুন্ধরা কিংস একাডেমি, বাংলাদেশের ফুটবলের সম্ভাবনার নতুন ঠিকানা। জিসান আহমেদ, kaler kantho.